নমস্কার, গুড মর্নিং বন্ধুরা। সকালবেলা
সকালবেলা যাচ্ছি বেরিয়ে গেট খুলে, এই বরমশাই ফোন করলো, যাচ্ছিল দোকানে, বলল একটু মাছ কিনেছি, তুমি একটু রাস্তায় বেরিয়ে এসো। তো যাচ্ছি। আর আমাদের এখানে ঠান্ডা যাচ্ছে যাচ্ছে, মানে গরম আসছে, এরকম একটা ওয়েদার চলছে। যদিও ভিডিওটা আমার প্রায় বিশ পঁচিশ দিন আগের, বিশ পঁচিশ দিন যাবৎ আমার মানে পুরোনো ভিডিওগুলো দিতে দিতে এটা এতটাই পুরনো হয়ে গেছে। পুরনো হলেও যেহেতু শ্যুট করা আছে আর এর সাথে কিছু স্মৃতিও জড়িত আছে, তোমরা টাইটেল এবং থাম্বনেলে বুঝতেই পারছো, তাই ভিডিওটা আমার এডিট করে তোমাদের সামনে তুলে ধরা। তো দেখো, কথা বলতে বলতে বরমশাই নিয়ে চলে এসছে। এখানে এই মাছগুলোই পেলো। আর আমরা এখন চালানি মাছের পরিবর্তে এই লোকাল মাছগুলোই বেশি খাচ্ছি। তারপরে দেখো হাতটা ধুয়ে সিঙ্কে মাছটাকে রেখে মা ব্রাশ করছে, আর আমি এক গ্লাস জল নিয়ে বসে পড়লাম। আমার মুখটা দেখে মনে হচ্ছে না তোমাদের যে আমি কি যেন একটা চিন্তা করছি। সত্যি আজকে একটু টেনশনে আছি। আজকে হচ্ছে একটা বিশেষ দিন, মেয়ে মানে মহলের অ্যাডমিশনের পরে ফার্স্ট ওদের স্কুলে ফাংশন। আর এই ফাংশনটা যেহেতু আগে হওয়ার কথা ছিল, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য পিছিয়ে অনেকটাই লেটে হয়েছে, তো তার জন্য আর ডেট হয়ে গেছে। আমি ঠিকঠাকভাবে তোমাদের সেরকম একটা জানাতেও পারিনি। এর আগের ভিডিওগুলোতে তোমাদেরকে বলেইছি সামনে ফাংশন আছে, স্কুলে প্রোগ্রাম আছে, তো সেই প্রোগ্রামের জন্য সবাইকে রেডি হতে বলেছে। তো আমি তো প্রথমে ভেবেছিলাম আবৃত্তি, নাচ এই সমস্ত কিছু থাকবে, যেহেতু মেয়ে একদম মানে ছোট ক্লাসে পড়ে, অরুণ, তারপরে উদয়, তারপরে প্রভাত, তারপরে ওয়ান। তো বুঝতেই পারছো ওয়ানের দু তিনটা ক্লাসের আগে যখন থাকে তাদেরকে একদমই ছোট ধরা হয়। তো সেরকম ওদের সেরকম কোনো অপশন রাখেনি, শুধু যেমন খুশি সেমন সাজো। আর প্রভাত থেকে মানে পরের বছর থেকে মেয়ে ওই আবৃত্তি নাচে পার্টিসিপেট করতে পারবে। তো সেরকম একটা দেখতে গেলে চাপ নেই। আবার টেনশন হচ্ছে কোথায়, যেমন খুশি সেমন সাজো, সেখানে মেয়ে কোনো দিন মানে আমি ওকে কোনো দিন কোনো জায়গায় সাজাইনি, প্রথমবার সাজাচ্ছি। সে সম্পর্কে ছোট মানে কি শিখাবো কি বলবে এটা নিয়ে একটা দ্বিধা ছিল। তো মোটামুটিভাবে আমি ওকে সাজিয়েছি এবং তাকে শিখিয়েওছি, এই অবধি সব ঠিকঠাক ছিল। চাপা একটা টেনশন ভেতরে কাজ করছিল। তো মারি বিস্কুট নিয়ে বসে পড়লাম। আর এই বিস্কুটগুলো খেতে না, বিস্কুট দিয়ে চা খেতে সেই ছোটোবেলার কথা মনে পড়ে। আর দেখবে অন্য কোনো কিছুর সাথে মানে এই ক্রিম বিস্কুট হোক বা টোস্ট হোক সেগুলো তুলনা হয় না, এটা খেতেই সকাল সকাল এরকম মারি বিস্কুট দিয়ে চা ভালো লাগে। তো আমি একটু নিজেকে মানে বোঝাবার চেষ্টা করছি যে সব ঠিকঠাক হবে, সব ঠিকঠাক হবে। আর বাচ্চা তো, এদের ওপর কোনোই ভরসা করা যায় না, মানে কি ভরসা করব।
এদের উপর ভরসা করতে গেলে মনে হয় যে হ্যাঁ ঠিক করবে, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে যদি দেখি যে না ঠিক করে, ভুল মানে বলতে না পারে, টেনশনে উঠতে না চায়, এই যে একটা ব্যাপার। তো যেহেতু প্রথম মেয়ে কিছু সেজেছে, তো ওকে আমি ঠিক করেছিলাম ভারত মাতা সাজাবো। আর যেহেতু ফর্মের মধ্যে ভারত মাতাই লেখা ছিল, এক দেড় মাস আগে ফর্মটা নিয়েছিল, তো এখন আর আমি সেরকম থিমটাকে চেঞ্জ করলাম না। এরপরে থেকে আবৃত্তি ক্লাসে আমাদের নতুন করে শুরু হচ্ছে যে এক যে কোনো একটা দিন এরকম ড্রামা বা সাজো, যেমন খুশি তেমন সাজো, এটার উপর একটা ক্লাস করানো হবে। সেটা আগে হয়নি, এই বছর আর কি শুরু হচ্ছে। তো মেয়ে দেখো এখনও ঘুমোচ্ছে, ওকে বললাম উঠে পড়ো। তো আমি এখানে নিয়ে বসেছি, দেখো কোলবালিশের ওষারটাও ছিঁড়ে গেছে, পুরনো একটা নাইটি, তো এটাকে সেলাতে বসেছি।
পুরোনোর মায়া কিছুতেই আমি ছাড়তে পারি নাই। পুরোনো একটা কাফতান আমি হচ্ছে বসে বসে এখন সেলাই করলাম, কারণ নতুন কাফতান আছে, তবুও হচ্ছে পুরোনো জিনিসটা আমি ফেলে দিতে চাইলাম না, নিজে হাতে এটাকে সেলাই করলাম। এখন বাজছে ঘড়িতেই এগারোটা নাগাদ। মেয়েকে ঘুম থেকে তুলিনি, যেহেতু আজ ওর প্রোগ্রাম আছে, একটু মাইন্ড ফ্রেশ থাকলে ওর বিকেলের ঘুমটার দরকার হবে না, তখন আর মানে খিটখিটে হবে না, খিটখিটে করছে না। ইসে আসতেছে, কারেন্ট নেই সকাল থেকে, না সকাল থেকে কারেন্ট নেই। তো এখন আসলাম রান্নাঘরে, মা এখানে মাছ ধুচ্ছে, আমি ওই কাজগুলো করে ভিডিও এডিট করে আপলোডে বসিয়ে দিয়ে আসলাম। এখন একটু খাওয়ার করব, প্রচণ্ড খিদে পাচ্ছে। কারেন্টটা সকাল থেকেই আপ ডাউন করছে। আর মেয়েকে এখন তুলি, তুলে এখন জামা কাপড়গুলো বের করলাম, কি পরে যাব ফাংশনে, রেডি করলাম সব। চলো তোমাদেরকে একটু দেখাই। এগুলোই কাজ, বাবা ওঠ, এগুলোই কাজ করলাম। এই যে এখানে আমি আমার শাড়ি, ব্লাউজ, মেয়ের এই শাড়িটা পরবে আজ, এই আমি এই শাড়িটা পরবো, জামদানিটা সফট জামদানি, একটা নাইটি ছিল সেটা বের করলাম। তো এই যে এই কাপড় জামাগুলো, এই কাপড় জামাগুলোকে এখন বের করে এখানে রেখেছি। বাইরে বেশ হাওয়া ছাড়ছে। আমাদের মায়েদের সবটা টেনশন হচ্ছে বাচ্চাদেরকে কি পড়াবে, কারণ প্রোগ্রাম শেষ হতে হতে রাত্র হয়ে যাবে। সেই একটা সবাই মিলে মানে ফোন করছে কি করব কি করব, এরকম একটা ওয়েদার, সোয়েটার পরলে লাগবে হচ্ছে কি গরম, আর যদি শর্ট কিছু পরানো যায় লাগবে ঠান্ডা। আর বাইরের ওয়েদার দেখে মনে হচ্ছে যখন তখন আর কি বৃষ্টি নামতে পারে, এরকম একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। কি করি দেখি, চলো এখন যাই খাওয়া দাওয়া করি। আমার প্রচণ্ড খিদা পাচ্ছে, ভীষণ খিদা পাচ্ছে।
আর আজ যেহেতু তাড়াতাড়ি বের হতে হবে, আমাদেরকে এই মেয়েকে সাজাতে বসাতে হবে তিনটের দিকে, ওর দিদিভাই আসছে, তো ওই সাজাবে ঠিক করেছে, তো ওকে দিয়েই করা মানে সাজাবো, আর ও সুন্দর সাজাতেও পারে। তো মা এখানে বললো পাতলা করে মাছের ঝোল করে রাখ তাড়াতাড়ি করে, একটু আলু দিয়ে আর সাথে একটু টুকটাক কিছু রান্না চাপিয়ে দিলেই হবে। তারপরে দেখলাম অনেকগুলো পেঁপে জমেছে, দিদিভাইদের কাছে পেঁপে হয়েছিল, তারপরে মুস্কুর বম্মাও দিয়েছিল পেঁপে, তো ভাবছি পেঁপে ঘন্ট করব মুগ ডাল দিয়ে। আর এখানে একটু শুকনো লঙ্কা আচার, এগুলোকে আমি টানা রোদে দিচ্ছি, কারণ এরপরেই বৃষ্টি শুরু হয়ে যাবে। তো চলো এই পাকা লঙ্কাগুলোকে একটু শুকিয়ে লঙ্কা করেছি, আর এটাকেই দেখবে মিক্সিতে পেস্ট করে তরকারি করলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো দেখো হালকা রৌদ্র উঠেছে, কখনো কখনো মেঘলা আকাশ, ঠান্ডা হাওয়া বইছে, মানে এরকম একটা ওয়েদার চলছে, যেটা আর কি শীত যাবে যাবে করছে, গরম আসবে আসবে হচ্ছে। তো এরকম ওয়েদারে দেখবে খুব মুশকিল হয়, ভারী কিছু পরা যায় না, একটা হালকা চাদর পরলে হয়, কখনো গরম লাগছে, কখনো আবার ঠান্ডা লাগছে। রাত্রের দিকে বেশ কিছু না পরলেও হয় এরকম, আবার কখনো বাইরে বাইকে ঢেকে গেলে একটু ঠান্ডা লাগে। তো মা এখানে মাছগুলো কেটে দিল, মানে কেটে বলে বেছে দিল, কেটেই নিয়ে এসেছিলো ওর পাপা, মানে সুন্দর করে ধুয়ে একটু পরিষ্কার করে দিল, আর বড় মাছগুলোকে দু টুকরো করে দিল। তো আমি এখানে হালকা একটু আটা ডলে নিলাম, একটু রুটি করব ভাবছি, কারণ রুটি ছাড়া তো কোনো ভরসাই নেই। ওর পাপার জন্য একটু টিফিন করে দিব, তার আমাদের জন্য একটু শুকনো রুটি করলাম, আর মেয়েকেও এখন একটু রুটিই দিয়ে দিব। ও অনেকটা দেরি করে উঠেছে, প্রায় সাড়ে দশটা এগারোটা, হ্যাঁ পৌনে এগারোটা নাগাদ ওকে তুলেছি, কারণ ও বিকেলে যে ঘুমটা সেটা ঘুমোতেই পারবে না, আর তাতে কিন্তু ও ভীষণ মানে খ্যাটকে মানে খ্যান খ্যান করবে, একটু মেজাজটা যাতে ঠিক থাকে, বললামই তোমাদের। তো এই চিন্তা করে দেরি করে ওকে তুললাম। তারপরে উঠে বলছে ও দুধ কেলগস খাবে, ও রুটি খাবে না। তো ঠিক আছে চলো, তো প্রথমে তো রুটিই দেবো ভেবেছিলাম, তো বলছে যে না রুটি খাবো না। তো এখানে রুটিগুলো তাড়াতাড়ি করে নিলাম, তারপরে একটু হালকা মুগ ডালটা রোস্ট করে নিয়ে একটু পেঁপে ঘন্ট করব আর মাছের ঝোল করব। আর এই কাজগুলো করতে করতে মাছগুলো ভাজ ভাজা বসিয়ে দিয়েছি। এই এখন ঘড়িতে বাজছিল তোমার এগারোটা পনেরো নাগাদ। আমি রান্নার ব্রেকফাস্ট একসাথেই করছি। ওর বাবা ওটস খেয়ে গেছে, ওকে ওটস খেয়েই ও বেরিয়ে পড়েছে সকাল সকাল। আর এখন আস্তে করে যখন গরম পড়ে যাচ্ছে, আমি ও সকালে ব্রেকফাস্টটাও করতে পারবো, শীতে আমাকে আর বিরক্ত করতো না, ও উঠে ওটস খেয়ে দুধ ওটস খেয়ে চলে যেত। তো দেখো মেয়ে ঘুম থেকে উঠেছে, মুখ ধুয়ে এসে এখন এই কেলক্সের প্যাকেট নিয়ে বসেছে, কেলগস খাবে বলে। আমি এটা বিকেলে বেলা দিতাম, তো চলো দু প্যাকেট এনেছে যখন, এক প্যাকেট এখনই খেয়ে নেই। বড় প্যাকেট আনা হয়নি, এই মাসে ছোট প্যাকেটই কেলক্সের নিয়ে আসা হয়েছে। তো দু চারটে মতো নিয়ে এসেছিলো, দুটো খেয়ে দুটো বেঁচেছে, আর এই যে এখন একটা তো শেষ। তো চলো ওকে দেই, দিয়ে ও খেতে থাক, নিজে হাতে একটু খাওয়া শিখুক। আর আমি এইখানে মাছগুলো ভাজা ভাজা করছি, আর টেনশন হচ্ছে যে সব ঠিকঠাক হবে কি না, মানে কতটা রাত্র হবে। সত্যি ফাংশন শেষ হতে অনেকটাই রাত্র হয়ে গেছিলো। আর প্রথমবার আমি এই মানে স্কুলের অ্যানুয়াল ফাংশনে অ্যাটেন্ড করছি। আমি এর আগে তো কখনো এই স্কুলে যাইনি। এই স্কুলটা অনেক পুরনো, প্রাইভেট স্কুল, কিন্তু খুব ভালো। তাতে এদের পরিবেশ সম্পর্কে, এদের সব কিছু সম্পর্কে আমি কিছুই জানি না। আমার মানে যারা পড়িয়েছে, দিদিভাইরা পড়িয়েছে, আত্মীয় স্বজনদের অনেকেরই বাচ্চা পড়ে, কিন্তু আমি প্র্যাকটিক্যাল এবার মানে এবার আর কি ফিল করছি। তাতে তাতে আমি বুঝতে পারলাম গিয়ে প্রত্যেক বছরই এরকমটাই হবে, মানে রাত্র বাজবে কতটা সেটা একটা আইডিয়া হয়ে গেল, কীভাবে কি করতে হবে। তারপরে দেখো আলু তিতা করলা ভাজাও ভাজবো, কারণ অল্প মানে কি বলো তো ওই একটা দুটো পদ দিয়ে নিজেরা খাওয়া যায়। যেহেতু ভাগ্নি আসছে তো ওকে কি দিয়ে খাওয়াবো, তো সেটা চিন্তা করে একটু মাছের ঝোল, একটু তিতা করলা ভাজা, একটু পেঁপে ঘন্ট এগুলো করছি। ইচ্ছে তো ছিল যে একটু চাটনি ফাটনি কিছু করি, কিন্তু আজকের রান্নাটা না ঠিক মন দিতে পারছি না। মানে হচ্ছে রান্না, আমার মনটা কেন যেন আমার কাছে নেই, এরকম একটা ব্যাপার। মানে আমি কিছুতেই সব কোনো কিছুতে মন লাগিয়ে উঠতে পারছি না, রান্না বান্না সব মানে এলোমেলো এলোমেলো হয়ে যাচ্ছে আমার কাছে। তো ধনে পাতা ফ্রিজে আছে, ভাবছি ধনে পাতা দিয়ে কালো জিরে পেঁয়াজ দিয়ে মাছের ঝোলটাই করি, তো এটাই আর কি রান্না করছিলাম। আর মাঝখানে আমি ভিডিও বেশ কয়েকদিন দিতে পারিনি, আবারও বলতে হচ্ছে যে কেন জানি না কি হচ্ছে আমার সাথে, এই দেবো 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 বলে কিচ্ছুই দেওয়া হচ্ছে না। শিবরাত্রি প্রায় মাসখানেক হতে চললো, সেই ব্লগটাও এডিট করা আছে। তারপর তো এরকম হয়েছে মেমোরি এতটাই ফুল হয়ে গেছিলো মোবাইলে যে আমি আর ভিডিও শ্যুট করতেও পারিনি। আর এগুলোকে যদি আস্তে আস্তে ডিলিট না করি তাহলে নতুন ভিডিও শ্যুট করা যাচ্ছিলো না। মানে সবটা মিলিয়ে জানি সবই কীরকম একটা এলোমেলো এলোমেলো জীবন হয়ে যাচ্ছে। শ্যুট করি, তারপরে গিয়ে আর মানে এডিট করব কখন, রাত্রে মনে হয় সকালে, সকালে মনে হয় রাত্রে। আর তারপরে তো নতুন নতুন চাপ আছেই, স্কুল থেকে হোমওয়ার্কগুলো এরকম কঠিন কঠিন দিয়ে দিচ্ছে, সামনে এক্সাম, তো মাতৃ সম্মিলন আছে, মাদের একটা সেখানে টেস্ট নেওয়া হয়, পরীক্ষা করা হয়, সবটা মানে মাথার উপর একটা বেশ টেনশন থাকেই যে কী হবে না কি না হবে, কীভাবে এইসব করবো। এটা মিলিয়ে আর কি আমার যে দৈনন্দিন রুটিনগুলো সবটাই এলোমেলো হচ্ছে। শুধু এই ব্লগের ক্ষেত্রে না, মানে সংসার জীবনেও এলোমেলো হচ্ছে। আমি একদিন হয়তো রান্না করতে পারছি, ছাড়া ছাড়া দুই দিন আর রান্না করতে পারছি না। কোনো দিন হয়তো পুজো দিয়ে ফুল তুলে যেতে পারছি, মানে পুজো দিয়ে যেতে পারছি স্কুলে, কোনো দিন তো সেটাও করতে পারছি না। এমনও দিন হচ্ছে যে আমি ভালো করে ঘরটাও ক্লিন করতে মানে গুছাতে পারছি না, ওই যে বাইরে ছুটতে হচ্ছে।
একবার মেয়েকে দিয়ে আসছি, আবার কিছুক্ষণ পরে তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসছি, মানে এসে টিফিন দৌড়ে দৌড়ে সকাল সকাল ও টিফিন করছি, কখনো আবার বরমশাই টিফিন করছি। মানে এই রুটিনটার সাথে আমি অ্যাডজাস্ট হতে আমার প্রায় মাস ছয়েক টাইম লাগবে, আমি এটাই বুঝতে পারছি। মানে ঠিকভাবে মানে কোনটা তালগোল পাতিয়ে যায়, এটা করব ওটা করব সেটা করব, মানে এরকম এরকম দৌড়ে দৌড়ে কাজ করি। তারপরে তো নিজেও ভালো করে খাওয়া দাওয়া করতে পারছি না, জল খেতে পারছি না টাইম মতো, তো এরকম হয়। আর মাঝে মধ্যে এরকম হচ্ছে জানো, নিজের থেকে মনে হচ্ছে অন্যের ব্লগ বেশি বসে বসে দেখি, মানে সব নিজেরও দোষ আছে সেটাও না, ভালো লাগে না নিজেরটা কী করবো, নিজেরটা নিজেকে ওই দেখে এডিট করতে ইচ্ছে করে না, অন্যেরা কী করছে সেটা দেখতে ইচ্ছে করে। তোমাদেরও কি তাই হয়? আমার তো এরকমই হচ্ছে, এটা নিয়েও আর ব্লগটা পিছিয়ে যাচ্ছে। চলো অনেকগুলো কারণ তোমাদেরকে বললাম, অনেকগুলো মনের কথা বললাম। সবথেকে বড় কথা কি কারণ না, এখানে ব্লগে আমরা নিজেরাও মনের কথাটাও ব্যক্ত করতে পারি। এই জন্যই হচ্ছে বলতে গেলে মানে ডেইলি লাইফস্টাইলিং ব্লগগুলোর মধ্যে এটাই সবার মানে দেখতে ভালো লাগে, আমারও তাই। তো দেখো এখানে মেয়েকে খাওয়া দাওয়া করে তারপরে আর তোমাদের সাথে কিছুই শ্যুট করতে পারিনি, কীভাবে নামালাম কখন খাওয়ালাম সব এলোমেলো। এইবার হচ্ছে মেয়ের এই ব্লাউজটা তো ওকে পরানো হচ্ছে, আর আমি এখানে অর্ধেক শাড়ি পরে দাঁড়িয়ে আছি, মানে শাড়ির পিনটা করতে পারছি না। আর মোগলের শাড়িটা অনেকটাই বড় হয়ে গেছে, অনেক কষ্ট মষ্ট করে ও দিদিভাই ওকে এটা পরিয়ে দিল। তো দেখো চুল টুল লাগিয়ে আমার সোনাকে দেখতে কতটা ভালো লাগছে, কিউট লাগছে, অনেক বড় বড় মনে হচ্ছে। সামনের চুলগুলো একদম বারবির মতো কাটা, ক্লিপ খুঁজে পাচ্ছি না, সেফটি পিন খুঁজে পাচ্ছি না, মানে এরকম একটা। আর ওর পায়ে কিন্তু ভীষণ সুরসুরি, ওর দিদিভাই যখন ওকে আলতা পরাচ্ছিল কন্টিনিউয়াসলি হেসে যাচ্ছে। তারপরে আমরা প্রোগ্রামে চলে গেছি। প্রোগ্রাম শুরু পাঁচটা থেকে, আমরা ওই পাঁচটা দশ না পনেরো নাগাদ বসেছি সিটে। তারপরে প্রচুর লোকজন এসছে। তো আজকে যেহেতু এই সে মানে ছোটো মানে আমার মেয়ে যে ক্লাসে পড়ে সেই শ্রেণীরই মানে টানা তিন দিন না চার, হ্যাঁ চার দিন হয়েছিল ফাংশন, তো ওদের আজকে ডেট পড়েছে। তো এখানে দেখো নৃত্য হয়ে গেল, স্যারদের মানে বক্তৃতা হয়ে গেল, এখন স্টেজে উঠবে ঠিক ওই মুহূর্তে। তো এক একজন বাচ্চাকে জিজ্ঞেস করছে তোমার হাতে কি, তোমার হাতে কি। যেহেতু মাইক বা সাউন্ড সবসময় আমি অ্যাড করতে পারিনি। আর এইখানে হচ্ছে গ্রিন রুমের মানে একটা স্টেজ, স্টেজে ওঠার আগ মুহূর্তে যে একটা রুমে সবাই খাচ্ছে, কেউ জল খাচ্ছে, কেউ কথা বলছে, কেউ প্র্যাকটিস করছে। তো এই হচ্ছে আমার মেয়ে, এই যে স্টেজে উঠেছে, জাজদের সামনে জাজরা বসেছে, দু একটা প্রশ্নের উত্তরও দিয়েছে। আর যখন মানে যে মূল থিমটা ওকে সাজানো হয়েছিল সে গোটাটাই ভুলে গেছে, মানে জাজরা ওকে টাইম দেয়নি, মানে ভেবেছিল হয়তো বাচ্চাটা ছোটো পারবে না, কিন্তু ও সাজাচ্ছিল ও কি বলবে, তারপরে হঠাৎ করে বলে ফেললো তোমার হাতে কি, ও একটু কনফিউজ হয়ে গিয়ে ব্যাস আর পুরোটাই ঘেঁটে দিয়েছিল।
বলতে পারেনি। তো তাতে দাদামণিরা বলেছে কোনো ব্যাপার না, এত ছোটো বাচ্চা স্টেজে গেছে এটাই অনেক। আর যে পড়াচ্ছে মেডেল উনি হচ্ছে একজন ডাক্তারবাবু, এই স্কুল থেকে মানে এই স্কুলেরই ছাত্র ছিলেন, এই স্কুল থেকে বেরিয়ে গিয়ে বড় হয়ে জীবনে একজন প্রতিষ্ঠিত ডাক্তার হয়েছেন। তাকেই মানে নিমন্ত্রণ করে আমন্ত্রিত করে তাকে দিয়েই মেডেল পরানো হচ্ছে। তো আমার মেয়েকে দেখো একদম ছোট্ট, সবার থেকে ওকে একদম ধরে ধরে ওর ফ্রেন্ডরা মানে দাঁড় করায় এরকম। তারপরে তো স্টেজে থেকে নামানোর সময় মানে শাড়িটা প্রায় অর্ধেক খুলে গেছে। ডাক্তারবাবু ওকে নাম জিজ্ঞেস করছে, তো মানে ভালো করে ঠিক মানে নামটা শুনতে পাচ্ছে না ওর মুখে।
বাড়ি ফিরতে ফিরতে হয়ে গেছিলো রাত্র দশটা। গিয়ে সবাই অধৈর্য, আর ভিডিও করতে পারিনি। আজকের মতো নিচ্ছি বিদায়।
এই মেডেলটিও পেয়েছে স্কুল।